কি? হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের হচ্ছে হনুমান জয়ন্তী। তো সকাল সকাল উঠে আমি স্নান করে ঠাকুর দিয়ে নিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর শ্রীরানীও কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছে। আমরা দুজন এখন কোথায় যাব বলে দাও একটু। মন্দিরে যাব পুজো দিতে, তাই তো? হ্যাঁ, পাপা বেরিয়েছে, মানে শ্রীয়ের পাপা নিচে আছে, তো বললো লাড্ডু আর মালাটা কিনে নিয়ে এসে আমাদেরকে ডাক দেবে। আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি। আজকে দুজনেই কিন্তু বেশ ম্যাচিং করেই হয়েছে ড্রেসটা, বল মামা, কত আদর। তো যাই হোক, চলো বেশি আর দেরি করবো না। তো পুজো দিয়েছি সেটা তোমাদেরকে দেখালাম, আর লাড্ডুগুলোও তুলে নিয়েছি, বেশিক্ষণ রাখবো না, টিকটিকিতে আবার চেটে দেয় এসে, তো সেজন্য তুলে নিলাম। শুধু বজরংবলির কাছে আর গোপুর কাছে লাড্ডুটা রেখেছি, বাদ বাকি সব লাড্ডু তুলে নিয়েছি। তো চলো এখন নিচে যাওয়া যাক, বেশি না কথা বাড়ি, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিনটা কি কি করছি আমি আর শ্রী মিলে।
বাবা কই মা? বাবাকে আমি কোথাও দেখতে পাচ্ছি।
কি হলো, হাই তুলছিস? ঘুম পেয়ে গেছে? সকাল সকাল স্নান করে? শ্রীয়েরও আজকে স্নান হয়ে গেছে সকাল সকাল, ওই জন্য হাই তুলছে, তাই না?
আমি বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে।
বাড়িতে চ, পুজোটা দিয়ে আসি, তারপর বাড়িতে যাব। পাপা ফোন করছে, চ। তো পাপা এসে গেছে। বাবা লাইন দেখো, এইখান থেকে লাইন পড়ে গেছে।
সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, বাড়ির সবাইকে দিয়েছি, একটাই লাড্ডু ওখান থেকে দিয়েছিল, তো কাকিমাদের দিয়েছি, নন্তুকে দিয়েছি, সবাইকে দিয়েছি, বাড়ির সবাইকে, আমরাও খেয়েছি। তো চলো চটপট এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর স্ত্রীকে পড়াতে আসবে। তো এখনও পর্যন্ত টিফিনও খাইনি, তো আগে গিয়ে পেট পুজোটা করবো, পেট চোচো করছে, তো অনেক কাজ আছে, চলো। কি করলি মামা রুটিটাকে ছিঁড়ে?
করেছি। মা আমাকে আরো দম দাও না।
আলু দম হয়নি, ঢ্যাঁড়স আলুর তরকারি খা
খাবো খাবো,
খা, দেবো গালে দেবো,
আমি পারবো না।
তাহলে আমি খাই এটা। খাও, গালে তোলো, গালে তোলো, পান করে দিয়েছি, হ্যাঁ খাও। Very good. দেখছিস তো কিরম বদমাইশি করলি, বের করে দিলি আবার।
তো ওকে খাওয়ানো মানে খুব কষ্টকর, ও খাক আর না খাক, আমার কিন্তু পেটটা চোচো করছে, আমাকে চটপট খেতে হবে। অবশ্য ও খেয়ে গেছে, ওর পেট টাইটই আছে। আর ম্যাম পড়াতে আসবে তাড়াতাড়ি আজকে, আর সেই ফাঁকে আমি একটু চলে যাব ওখানের হোমটা দেখতে। তো তার আগে চলো চটপট আমি ওর রান্নাটা করে নেবো। মাছের ঝোল করব সবজি দিয়ে। এখানে দেখলাম মা কিন্তু চিংড়ি মাছও বের করে রেখেছে, কি করবে জানি না, বাট যাই হোক আমি বেশি দেরি করব না, মাছের ঝোলটা চটপট করে বেরিয়ে যাব। আর এই টাইমটাতে না আমি ওকে একটু ফল দিই। সকালে তো জানো দুধ সুজি, না হলে দুধ বিস্কুট এইসব খাইয়ে দিই। আর এই টাইমটাতে আমি ওকে ফল দিই, কোনোদিন পেঁপে, কোনোদিন আপেল সিদ্ধ, কোনোদিন কলা, আর না হলে কোনোদিন ডিম সিদ্ধ দিই। তাই মা পেঁপেটা কাটতে বসেছে, আমাকে বললো দেখ খেয়ে মিষ্টি আছে কিনা। বেশ দারুণ মিষ্টি ছিল কিন্তু। আর এদিকে মা একদিকে ডাল আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর আমি মাছ ভাজছি ওর ঝোলের জন্য। আর এদিকে ম্যামও পড়াতে চলে এসেছে, ও তো স্নান করেছিল, তাই চটপট পড়তে বসে গেছে। আর রোদ্দুর থেকে এখন আসে তো ম্যাম, ওই জন্য মাঝে মাঝে একটু ঠান্ডা দেওয়ার চেষ্টা করি। মা আজকে একটু আম পান্না করে দিয়েছে, কোনো কোনো দিন কোল্ড ড্রিঙ্কস এইসবই দিই। কি আর করবো বলো, কিছুই খেতে চায় না। আগে আমাদের স্যাররা পড়াতে এলে মারা দেখতাম টিফিন দিত, তো আমি দিতাম, ম্যাম একদমই খেতে চায় না। তো যাই হোক একটু লাড্ডু দিলাম আজকে, পুজো দিয়েছিলাম বলে, আর মেয়েকে পেঁপেটাকে খাইয়ে দিলাম।
পেঁপে সিদ্ধ বলছিলাম, আপেল সিদ্ধ বলি না, ওই জন্য। আর এখানে ওর এই সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করব। পেটি দুটো যদিও ওর না, এই দুটো হচ্ছে কি রনির জন্য। রনি মাছের পেটি ছাড়া একদমই খায় না, তো ভাজা করে রেখেছি। ওই ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ওর হয়ে যাবে। এঁচোড় তরকারি ও খায় না, এঁচোড় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, তো এঁচোড়টা খাবে না, চিংড়ি মাছ আর আলুটা খাবে। তো যাই হোক, আমাদের এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু শাক দিয়ে দিয়েছি, সব রকম সবজি দিয়েছি। আর এখানে মশলাটা না একটু আমি জলে গুলে নিই, আমার মাকে দেখতাম এরকম করে গুলে রাখতে, তাহলে নাকি খুব ভালো হয়। আরে তো যাই হোক, এখানে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন আর হলুদ, ব্যাস আর কিছু না। আর সবজিতে অনেক কিছু দিয়েছি, গাজর, বিনস, শাক আছে, আর এমনি আলু ওকে দেওয়া হয় না, মিষ্টি আলুই দিই বেশিরভাগ। কুমড়ো আছে, কি নেই, ঝিঙে আছে, পটল আছে, অনেক কিছু সবজি দিয়েছি। মানে সবই একটু একটু করে দিয়ে বেশ দুবেলার মতন করে রেখে দিই, এটাই ওর দুবেলা হয়ে যায়। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, নলে কালো জিরে ফোড়ন, নলে এমনি জিরে ফোড়ন, যে কোনো একটা কিছু ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আদা বাটা আর এই মশলাগুলো দিয়ে একটুখানি কষানো হয়ে গেলে প্রেসার কুকারে জল দিয়ে বসিয়ে দিই। বেশ 3-4টে সিটি পরে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে মাছগুলো দিয়ে আর একটা সিটি মেরে রেখে দিই, ব্যাস ওর এই ঝোল এখন দুবেলা হয়ে যাবে। আমিও নিশ্চিন্ত, ওর খাবারের জন্য আর কোনো টেনশন রইল না। আর এই টাইমটাতে আমাকে এই সিঁড়িতে এসেই বসতে হয়। বাবা ওই ঘরে টিভি দেখছে, স্ত্রী এই ঘরে পড়ছে, আর ছোটু এই ঘরে শুয়ে আছে, মা রান্নাঘরে কাজ করছে, আমি কোথায় যাব বলো? সেই জন্য আমার জায়গায় এই সিঁড়িটাই। রনিকে ফোন করলাম যে কি গো পড়াতে এসেছে, এখন চলো হোম হচ্ছে কিনা দেখো, তাহলে যাই গিয়ে দেখে আসি। বললো এখন হোম হচ্ছে না। তো কি করব, ওই বসে বসে একটু এডিটিং করছিলাম, একটু ফোনটা ঘাঁটলাম। তারপরে এই যে ম্যাডামের চলে গেল ম্যাম, তারপরে আমি চলে এসেছি ডাবের জল খাওয়াতে। এই গরমকালে সপ্তাহে দুটো করে ডাব দিচ্ছি ওকে, কিছু করার নেই গো, পেটটা তো অন্তত ঠান্ডা রাখতে হবে। যা গরম পড়েছে, রিচ তো খাওয়ায় না, একটু ওই পাতলা ঝোল ভাতই খায়, তাতেও যদি শরীর খারাপ হয় আর কি করব বলো। আর এখন কিন্তু 12টা 5 বাজে, আর এখানে ইনি ডাবের জল খাচ্ছেন আর বসে বসে টিভি দেখছেন। ওকে চেষ্টা করি ডাবের জলটা 12টার আগেই দেওয়ার, আজকে একটু লেট হয়ে গেল ম্যাম যেতে যেতে, তো সেই জন্যে। তো এখন রনি ফোন করেছিল, বললো হোম হচ্ছে, চলে এসো নিচে, আমি যাচ্ছি। আর শ্রী আছে ছোটুর কাছে, খাওয়াতে এখন দেরি আছে, তো সেই জন্য ভাবলাম যাই টুক করে ঘুরে আসি, চলো। মন্দিরটা আমাদের এখান থেকে একটুখানি, বেশি দূর না, আর ওখান থেকেই আওয়াজ আসছে, তাই ভয়েতে আর ভয়েসটা দিলাম না, কপিরাইট পড়ে যাওয়ার ভয় আছে। আর এখন তো সব থেকে বড় স্ট্রাইক পড়ে যাওয়ার ভয়, একটা যেহেতু খেয়েছি। আর প্রচুর রোদ্দুর গো, এত রোদ্দুর বলার মতন না। তো যাই হোক, এসে দেখলাম যে হোম এখনো শুরু হয়নি, হবে, তার তোড়জোড়ই চলছে। তো ভালো টাইমে এসেছি, তো চলো হোমটাকে একটু দেখা যাক আর ঠাকুরের কাছে একটু দাঁড়ানো যাক।
ওম আসনং স্বাহা, পাদাসনং স্বাহা, পাদ্যেন স্বাহা, কাষ্ঠং দেবতবরং স্বাহা ইদং ওম কাষ্ঠং দেবতবরং স্বাহা ইদং ওম প্রজাপতে স্বাহা ইদং প্রজাপতে পূর্বাধার ইন্দ্রায় ইদং নমো নারায়ণায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃত ত্র্যম্বকায় ঈশ্বর। ওম ত্র্যম্বকায় ঈশ্বরায় স্বাহা ইদং ত্র্যম্বকায় ঈশ্বরায়। ওম ভূ স্বাহা ইদং ভুবং ভুব স্বাহা ইদং ভুব। ওম সোহ স্বাহা ইদং সোহ। ওম ভুবর্ভবস্ব স্বাহা ইদং ভুবর্ভবস্ব। ওম রামায় রামচন্দ্রায় স্বাহা ইদং।
যদিও বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, ওই কিছুক্ষণ আধ ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম। আর রনিরও কাজ আছে, আমিও বাড়িতে গিয়ে মেয়েকে খাওয়াবো, তাই বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখছি ভোগ হচ্ছে, প্রত্যেক বছরই হয়, আমাদের বাড়িতেও পাঠানো হয়, মানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, বৌদিদের বাড়ি, সব বাড়িতেই পাঠানো হয়। তো চলো সন্ধেবেলা ভোগ নিতে আসা হবে যদি সময় পাই। তো এখন ঠাকুরকে নমো করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
আর বেশি টাইম লাগলে হতো না, কেননা মেয়েকে খাওয়াবো। পুরো ঘড়িতে এখন বাজে 12:36। চলো মেয়েকে খাইয়ে নিই যদি টাইম হয়, আর রনি যদি দয়া করে তাহলে আর একবার যাবো। প্রায় ঘন্টা হতে 1.5-2 ঘন্টা লাগবে। চলো ততক্ষণ খাইয়ে নিই।
মেয়ের খাবারে আমি ভাতটা একদমই কম রাখি, সবজিটা বেশি রাখি। আর মাছটা তো থাকেই, একটা বড় পিস মাছ থাকে। আর জ্যান্ত মাছ রাখারই বেশি চেষ্টা করি। এখন গরমকালে তো ঝালের মাছ একদমই দিচ্ছি না, খুবই কম দেওয়া হয়। তো ওই ফোন দেখতে দেখতে যেটুখানি খাই ভুলিয়ে ভালিয়ে, ফোন না দিলে একদমই খাবে না গো, সেজন্য ফোনটা দিয়েই যেটুখানি খায় সেটুখানি খাওয়ানোর চেষ্টা করি। আর একটা কথা, খাওয়ানোর সময় কিন্তু আমি একটুও জল খাওয়াই না। যদি ওই মনে হয় একটু ওর লাগবে তখন এক ঘোট দু ঘোট, তাছাড়া একদমই দিই না। খাওয়ানোর প্রায় 15 থেকে 20 মিনিট পরে আমি কিন্তু ওকে জল দিই। আর খাওয়ানোর প্রায় আধ ঘন্টা আগে একবার জল খাইয়ে দিই, ব্যাস। জল খাওয়ানোটা কিন্তু আমি খুব ওকে রুটিন ধরে ধরে খাওয়াই। আগে রুটিনটা একটু চেঞ্জ ছিল, আর এখন ম্যাম পড়াতে আসার জন্য রুটিনটা একটু চেঞ্জ হয়েছে, মানে টাইমটা একটু চেঞ্জ হয়েছে। তোর ওই খাওয়া শেষ হয় হচ্ছে 1টা 15-20 নাগাদ, আর এদিকে জল খাইয়ে দিই 1:45-2টার সময়, আর লেবুর রস খাওয়াই ওকে ওই 2:15 নাগাদ, আর 2:30টার মধ্যে ও কিন্তু বিছানায় শুয়ে একদম ঘুমিয়ে পড়ে। আর আজকের মা করেছে দেখতেই পাচ্ছ ডাল, আলু সিদ্ধ, এখানে শাক ভাজা আছে, এঁচোড় চিংড়ি আছে, আর টক দই আর শসা, এই দুটো তো থাকবে আমাদের পাতে।
হচ্ছে না বাসি ধরা, এইভাবে ধরো, এইভাবে, হ্যাঁ। তুমি কি সেজেছো? কৃষ্ণ।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই যে মহারানী ঘুম থেকে উঠতেই শুরু হয়ে গেছে। আমি তো বলি ব্যাটারি চার্জ দিচ্ছে ঘুমানোর সময়, আর ব্যাটারি চার্জ হয়ে যেতে এবার শুরু হয়ে গেছে ওর বাথরামও।
পারিছি।
পিঠে পা দিচ্ছিস?
আমার কি করে
কার পিঠে পা দিচ্ছিস?
আমি রাধা কৃষ্ণ, রাধা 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 কৃষ্ণ।
পাড়ি দে, পাড়ি দে বাবা। পুরোটা পুরোটা বাবা, আস্তে আস্তে আস্তে, পুরো পিঠটা বাবা। বাবা নিচের দিকে যা।
নিচের দিকে,
হুম, নিচের দিকে।
নিচের দিকে, ওদিকে।
ওদিকে, ওদিকে, ডান দিকে, ডান দিকে।
হুম হুম।
এত গরমেতে মেয়েটার আর বাইরে বেরোনো হয় না, পার্কেও যাওয়াটা প্রায় বন্ধ হয়েই গেছে। এখন একটু ওই মুড়ির ছাতু গুলে দিয়েছি দুধ দিয়ে, সেটাই খাচ্ছে। আর আমি একটু বসে এই অক্ষয় তৃতীয়ার কার্ডটা এসছে ওটাতেই একটু চোখ বোলাচ্ছি, যদিও কিছু নেওয়ার নেই তাও একটু দেখছি আর কি। তারপরে আমরা তিনজনেই রেডি হয়ে নিলাম, একটু বেরোনোর আছে, যাবো একটু ওই বাড়ির দিকে। পুচকিদের বাড়িতে সকাল থেকেই নিমন্ত্রণ ছিল ওই Bajrangbali Puja হিসাবে, কিন্তু যেতে পারিনি। ভেবেছিলাম সূর্যটা পড়ুক তারপর যাব, যেই ভাবনা সেই কাজ।
বাবা, এটা সোফার কাপড়গুলো নতুন নতুন লাগছে রে মামা, একটুখানি ঘাঁটতে হবে না? হ্যাঁ, লাইটটা জ্বালাও ওদিকে।
মা, আমি, স্ত্রী তিনজনেই বেরিয়ে পড়েছি পুচকিদের বাড়ি যাব বলে। রনি এখন যাবে না, বললো পরে যাব। ও আসলে একটু লজ্জা পায়। <laughs> তো যাই হোক, এখানে দেখছি বেশ ভালো ওদের আড্ডা জমে গেছে। তো আগে চলো মন্দিরটা দেখে আসি, মন্দিরটা দর্শন করায় তারপরে ভিতরে যাব। মন্দিরটা বাইরেই রেখেছে কাকু, বেশ দেখতেই পাচ্ছ অরেঞ্জ কালার টাইপের কালার করেছে। আর এখানে হনুমানজি আছে, গণেশজি আছে, শিবলিঙ্গ আছে। তো ভালোই পুজো হয়েছে দেখলাম, নমো করে নিলাম এখানে। আর এখানে হোমও হয়েছে, বাসনপত্র দেখছি সবই মাজা গোছানো হয়ে গেছে। আর এদিকে স্ত্রীকে এখন সবাই মিলে আদর করছে, আর আমি চলো একটু ঘরে চলে যাই ওদের সাথে আড্ডা মারতে। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, জেঠিমাদের সাথে দেখা হয় কিন্তু পুজোদের সাথে তো অনেকদিন পরই দেখা হলো, তাই না? আর ওই গপুটা নতুন কিনে এনেছে, চলো আগে গপুটার দর্শন করি।
বা গলার সেটটা তো হেভি ভাই।
ভিডিও করছে, আমি তো তুই সকালে আসবি।
হ্যাঁ ঠিকই ছিল। কোথায় গো সন্দেশটা?
সকাল থেকে আসেনি বলে সবাই তাই রেগে যাচ্ছে। সকাল থেকে আসিসনি কেন? তোকে সকালবেলা আসতে বলেছি না ভিডিও করতে সকাল থেকে। তো যাই হোক, <laughs> গপুকে একটা সন্দেশ দিয়ে দিলাম। আর একটা আমার ভুল দেখো না, এই গপুকে দিয়েছি ওই গপুকে দিতে ভুলে গেছি। তো যাই হোক, বললাম যে দুজনে মিলে ভাগ করে খা তোরা। তারপরে এদের সবাইকে দিলাম, বললাম একটু খেয়ে দেখ মিষ্টিটা ভালো কিনা। আমাদের এখানে না এই একটা আছে দেখো, সবাই মিলে বসে পড়েছে নিচে ফলের ঝুড়ি নিয়ে এখন ফল খেতে। মানে সকালে পুজো হয়েছিল সেই প্রসাদগুলো কেউ খায়নি, এখন সেটা খাচ্ছে। আর এদিকে ইনি ফোন নিয়ে বসে গেছে, না হলে ওনাকে বসানো যাচ্ছিল না। আর এখন আমাদের খিচুড়ি চলে এসেছে, খিচুড়ি, আলুরদম, চাটনি, পায়েস আর একটা করে লাড্ডু। একটা না, আমি দুটো লাড্ডু খেয়েছি। হাঁড়িগুলো দেখছো এখনো রাত্রে অনেক লোক খেতে বাকি আছে, তো আমরাই ফার্স্ট খেলাম, খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। সকাল থেকে মারা খাচ্ছে, মাদের নেমন্তন্ন ছিল সকাল থেকে, আমাকেও বলেছিল, আসলে আমি আসিনি, সেটা আমার দোষ, ওদের না। আর এখানে দেখো পুজোর প্রসাদগুলো ছিল, আমাকে বলছিল সুজি খা একটু, এই প্রসাদগুলো খা, ভাজাভুজি ছিল। আমি বললাম আমি আর কিছু খাবো না, শুধু ওখান থেকে একটা আলু ভাজা তুলে খেলাম। তো যাই হোক, বেশ সুন্দর লাগলো পুজোটা। আর সকাল থেকে আসিনি, আমি একটু মিস করেছি। আসলে সকালবেলা আসবো কি, মেয়ের পড়ানো ছিল তো জানো, তো সেই জন্য আসতে পারিনি। আর তারপরে দেখো না, বেরোনোর পথে দেখো ঠাকুরমশাই চলে এসেছে সন্ধ্যেবেলার একটু পুজো করতে। বেরোনোর আগে ঠিকই শান্তি জল পেয়ে গেলাম ঠাকুরের। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এগুলো আর কিছুই না, মানে ঠিকই ঠাকুরমশাইয়ের সাথে দেখা করিয়ে দিল আমায়। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যেতে হবে।
না না, বাবা কালকে সকালে ডিউটি আছে। এই চল আয়, তুই আয়, তুই আয়।
আচ্ছা তুই তো নিচে নাম, তো নিচে নাম।
না, আমি আসবো না।
দেখছো দেখেছো কথা?
ডিউটি আছে কালকে তো মিস আসবে।
হ্যাঁ মিস আসবে তো।
মিস আসবে, সুমন যখন যাবে নিয়ে চলে যাবে, ছেড়ে ছেড়ে দেবে।
না।
বুঝতে পারছো না তো কি হলো ওখানে? কিছুই না, মেয়ে হচ্ছে ওই রেগুলারের মতন, এখানে আসার পর আমি বাড়ি যাব না। আবার রাত্রেবেলা বলবে বাড়ি যাব, তখন আবার বাবাকে বলছে কি রাত্রে বললে বাড়ি যাব, তখন তুমি গিয়ে দিয়ে আসবে। মানে এইরকম একটা, ও এখন থাকবে, এখন যাবে না, রাত্রে যদি বাড়ি যেতে চায় তখন দিয়ে আসবে। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে অনেকটা জোর করে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। কালকে ম্যামও চলে আসবে পড়াতে। যাওয়ার পথে এই দোকানটাতে একটু দাঁড়ানো হলো। অনেক দিন থেকে বলছি রনিকে যে ব্লেজারটা কাচাতে দিতে হবে, কিছুতে কথা শোনে না একটা, আসলে সময় হয়ে ওঠে না, এই হয়েছে কথা। তো সেই বৌভাতের পর থেকে টানা পড়ে যাচ্ছিল, যেখানে অনুষ্ঠান হচ্ছিল, তারপরে একটু দাগ লেগেছিল, আজকে জোর করে এই আসার পথে কাচাতে দিয়ে তারপর বাড়িতে এলাম। এসেই দৌড় দিয়েছে ওইদিকে, ওর পিপি আছে, একটু খেলাধুলা করে নি।
তো এখন চলে এসেছি ঘরে, ঘড়িতে বাজে 8:30, তোমাদেরকে দেখালাম। আর স্ত্রী তো চলে গেছে ওদিকে খেলতে। হ্যাঁ, ওকে আমি এক গ্লাস জল খাইয়ে দিয়েছি আসার পরে। জলটা কিন্তু আমি গরমকালে ওকে প্রচুর পরিমাণে খাওয়াই, যেটা আমি খাই না, অল টাইম ভুলে যায়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক কাজ আছে আমার, প্রায় 10:30 অবধি কাজ থাকে। ও ঘুমিয়ে পড়ার পরে আমি রেস্ট পাই। দেখছো চিৎকার শুরু করে দিয়েছে। আসছি দাঁড়াও। এই তো, এই তো, এই তো,
বলো, আর তুমি কি করছিলে?
এতদিন না এতক্ষণ, এই যে।
কি করছি এতদিন?
তো চলো এখনের মতন tata, bye bye. Next blog নিয়ে খুব শিগগিরই দেখা হবে। হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, সবাই জল কিন্তু বেশি পরিমাণে খেও, আমার মতন কেউ করো না। মামা এটা কি হচ্ছে বলো, লাগছে তো। উফ, দেখেছো কেন বললাম যে 10:30 না বাজলে আমার রেস্ট হয় না। যতক্ষণ না ও ঘুমায় ততক্ষণ আমি রেস্ট পাই না। তাও কতক্ষণ বলো, আমারও তো ঘুম আছে। তো যাই হোক, ততক্ষণই ওই এডিটিং করি, টুকিটাকি কাজগুলো করে নিই। তো আর কথা বলতে পারছি না, পাখা বন্ধ করে রেখেছি, না হলে কথা শোনা যাবে না তোমাদের, যে একটা ঘ্যার ঘ্যার আওয়াজ হবে, তো সেই জন্যই। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করো। ওদিকে ওদিকে টাটাটা করো, একটা ফ্লাইং কিস দাও।